আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? মেসেঞ্জারে কল ও মেসেজ দিয়ে কেউ যদি বিরক্ত করে আপনি যে সেটিংস করবেন এই ভিডিওতে আমি দেখাবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর এই ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। তাই এখন শুরু করা যাক। মেসেঞ্জারে কল বা মেসেজ দিয়ে আপনাকে যদি কেউ বিরক্ত করে তাহলে আপনি যে সেটিংসটি করবেন এর জন্য মেসেঞ্জার আপনি ক্লিক করবেন। অনেক সময় আমরা বিভিন্ন কাজে থাকি, অনেকে বারে বারে কল দিই অথবা মেসেজ দিই, না করার পরেও কিন্তু বারে বারে কল দিই। তাহলে আপনি যে সেটিংসটা করবেন এর জন্য আপনি যে আপনাকে বিরক্ত করবে তার প্রোফাইলে আপনি ক্লিক করবেন। ওকে, করার পরে দেখুন এখানে I logo দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে দেখুন এখানে মিউট দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। দেখুন প্রথম অপশনটি রয়েছে মিউট মেসেজ নোটিফিকেশনস, এটি যদি আপনি করেন এখানে ক্লিক করার পরে কিন্তু ওকেতে দেওয়ার পরে কিন্তু এখানে পনেরো মিনিট দেখাবে, এক ঘন্টা দেখাবে, আট ঘন্টা, চব্বিশ ঘন্টা। দেখুন এখানে আনটিল I change it, এটি যদি করেন তাহলে এখানে যদি আপনি ঘন্টা সিলেক্ট করেন তাহলে এত ঘন্টার ভিতরে তার কোনো মেসেজ আপনার মেসেঞ্জার আসবে, কিন্তু কোনো ধরনের রিংটোন বা কোনো ধরনের শব্দ করবে না এবং আপনি বুঝতেই পারবেন না যে মেসেজ এসে এসেছে কিনা সেই ব্যক্তি। এবং দেখুন এখানে চব্বিশ ঘন্টা করতে পারেন অথবা আট ঘন্টা করতে পারেন, এক ঘন্টা করতে পারেন, আপনার যতটুকু ইচ্ছা সেই অনুযায়ী। দেখুন আবার যদি চান আনটিল I change it, এটি যদি আপনি করেন যতটুক যতক্ষণ না আপনি আনমিউট না করছেন এতক্ষণ সে মেসেজ দিলে আপনার ফোনে কোনো ধরনের নোটিফিকেশন বা রিংটোন বাজবে না, কোনো ধরনের শব্দ করবে না। তারপর ব্যাক করবেন, ব্যাক করার পর আবার মিউটে গেলে দেখুন মিউট কল নোটিফিকেশন, এখানে যদি যান আর ওকাতে ক্লিক করেন দেখুন তার কল আপনি যতক্ষণ যত ঘন্টার মধ্যে রাখবেন, এখানে যদি মিউট করে রাখেন এতক্ষণ পর্যন্ত সে এটি যদি করে রাখেন তাহলে সে যতবারই কল দেয় আপনার ফোনে কোনো ধরনের রিংটোন বাজবে না, কোনো ধরনের শব্দ করবে না, আপনি বুঝতেই পারবেন না তার কল এসেছে কিনা। এটা আপনি করতে পারেন। তারপর দেখুন আবার মিউটে যাওয়ার পর দেখুন mute message and call notification, এটি যদি আপনি করেন তাহলে দুইটাই মেসেজ এবং কল দিলে কোনোটাতে কিন্তু কোনো ধরনের শব্দ বা নোটিফিকেশন বা রিংটোন বাজবে না। এবং আপনি মনে করেন যে কোনো কেউ আপনাকে বিরক্ত করতেছে অথবা মেসেজ দিয়ে অথবা কল দিয়ে না করার পরেও যে বারবার বিরক্ত করতেছে, অথবা অথবা আমাদের মধ্যে এমনও লোক আছে যে যাদের সাথে আমরা চিনা পরিচিত, বারবার কল দিয়ে মেসেজ দিয়ে আবার ব্লক করলেও সে কষ্ট পায়, তাহলে সেই সব ব্যক্তিদের জন্য এটা আমরা অনেক সময় করে রাখি। তাহলে এটি করতে চাইলে আপনি পনেরো মিনিট অথবা এক ঘন্টা অথবা আট ঘন্টা রাখতে পারেন, যতক্ষণ পরে আপনি যোগাযোগ তার সাথে রিপ্লাই দিতেছেন অথবা কথা বলতেছেন সে অনুযায়ী এটি আপনি করতে পারেন।
তারপর আপনি চব্বিশ ঘন্টা রাখতে পারেন। আমি আনটিল I change it এটি রাখছি, মানে আমি যখনই কাজ শেষ করবো অথবা ফ্রি হব তখন সেই ব্যক্তিকে আমি মেসেজ দিব, এই কারণে আমি এটি রাখছি। তাই এই কারণে আপনি চাইলে এখানে ঘন্টা সিলেক্ট করতে পারেন, আর আমি এটি রাখছি, ওকেতে দিলাম। ওকেতে দেওয়ার পরে ব্যাক করব। ওকে, সে ব্যক্তি মেসেজ বা কল দিলে এটি করলে আপনার মেসেঞ্জারে কোনো ধরনের রিংটোন এবং কোনো ধরনের শব্দ করবে না। ওকে, ব্যাক করলাম। ব্যাক করার পরে দেখুন এখানে আরেকটা সেটিংস রয়েছে। দেখুন এখানে থ্রি লাইনসে ক্লিক করবেন, তারপর সেটিংসে ক্লিক করবেন, করার পরে একটু নিচে যাবেন, দেখুন এখানে নোটিফিকেশন এন্ড সাউন্ড, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে আসার পরে অনেকগুলা সেটিংস আপনি দেখতে পাবেন। এটি যদি আপনি অফ করে দেন এবং এখানে যদি কোনো ধরনের ঘন্টা সিলেক্ট করেন, হুম করার পরে আপনার মেসেঞ্জারে যে কোনো লোকে কল বা মেসেজ দেয়, তাহলে আপনার ফোনে কোনো ধরনের রিংটোন বা কোনো ধরনের শব্দ করবে না, এবং কল দিলে আপনার স্ক্রিনে শো হবে কিন্তু কোনো ধরনের রিংটোন বাজবে না। এবং আমি এটি করছি না, আপনি যদি চান এটি আপনি করতে পারেন। আপনি যদি চান যে মেসেঞ্জারে কল আসলে কোনো ধরনের রিংটোন না বাজুক, কোনো ধরনের শব্দ না করুক, তাহলে এটি আপনি করতে পারেন। আর এটি করলে সবার ক্ষেত্রে যেই কল দিবে অথবা মেসেজ দিবে আপনার ফোনে কোনো ধরনের রিংটোন বা শব্দ হবে না। আর আপনি যদি ব্যক্তিগতভাবে কোনো কাউকে করতে চান তাহলে আমি প্রথমে যেটি দেখিয়েছি সেটি আপনি করতে পারেন। তাই এই ছিল আজকের আলোচনা। এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর এই চ্যানেলের নতুন দর্শকে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।